আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। বন্ধুরা, আজকে যে আমলটা বলতে যাচ্ছি সেই আমলটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। এটা প্রত্যেকের জন্য প্রয়োজন। যদি আপনি পেরেশানির মধ্যে থাকেন, যদি বিপদের মধ্যে থাকেন, যদি মুসিবতের মধ্যে থাকেন, এই সমস্ত পেরেশানি, মুসিবত, বিপদ থেকে উদ্ধার করার জন্য শুধুমাত্র অলৌকিক সাহায্য দরকার। আল্লাহর অলৌকিক সাহায্য দরকার, আল্লাহর গায়েবী সাহায্য দরকার। অলৌকিক, এই অলৌকিক সাহায্য যদি পেতে চান তাহলে এই আমলটা আপনার করতে হবে। দুনিয়ার কোনো কিছুই কাজ হচ্ছে না, আপনি যেখানে যান বিপদে পড়েন, দুনিয়ার কোনো মানুষ, কোনো আত্মীয় স্বজন, কোনো টাকা পয়সা আপনার বিপদ থেকে উদ্ধার করতে পারছে না, আপনার ফিট দেয়ালে ঠেকে গেছে, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, এই রকম পরিস্থিতি যদি আপনার হয় তাহলে এই আমলটা করেন, ইনশাআল্লাহ অলৌকিকভাবে আল্লাহর গায়েব থেকে সাহায্য আসবে। এমনভাবে সাহায্য আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। আমলটা হলো নিয়মিত নিয়মিত আল্লাহর উপর ইস্তেগফার করা, ইস্তেগফার পড়া, সৈয়দুল ইস্তেগফার আছে, তারপরে ইস্তেগফার আছে, এগুলো যদি আপনি নিয়মিত পড়েন, আমি কমসে কম বলি এক হাজার বার আপনি ইস্তেগফার পড়বেন ডেলি। ডেলি যদি এক হাজার বার আপনি ইস্তেগফার পড়তে পারেন, প্রতিদিন যদি আমল থাকে, ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলি আল্লাহর পক্ষ থেকে অলৌকিক সাহায্য, অলৌকিকভাবে সাহায্য এসে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।